নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ। তো এখানে গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন ইয়েলো গোল্ডেন মাত্র 1300 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন মাত্র 1300 টাকা জোড়া। এবং সঙ্গে অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে মাত্র 1000 টাকা জোড়া, আউল ফিঞ্চ আছে 1500 টাকা জোড়া। এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন 250 টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ 250 টাকা জোড়া। বন্ধুরা, বিগত কয়েকটি হাট ধরেই আপনাদের প্রত্যেক সপ্তাহে যে ভিডিওগুলো দেখছিলেন তাতে দেখেছিলেন যে বেঙ্গলির দাম কিন্তু ভালোই বাড়ছে আস্তে আস্তে। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকা জোড়া। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন 500 টাকা জোড়া। এগুলো লুটিনো বদ্রি আছে, সব অ্যাডাল্ট পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখিয়ে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, এবারে এক জোড়া পার্ল ককটেল দেখতে পাচ্ছেন। পার্ল ককটেল আপনারা 1300 টাকা জোড়ায় পেয়ে যাবেন। একদম রেডি পাখি আছে, 1300 টাকা জোড়া। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো এবং অ্যালবিনো বদ্রি 500 টাকা জোড়া এবং অর্ডিনারি বদ্রি আপনারা পেয়ে যাবেন 350 টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো অফলাইন লাভবার্ড আপনারা 1600 টাকা জোড়ায় পেয়ে যাবেন। একদম রেডি পাখি, এই সিজনেই নিয়ে গিয়ে বসাতে পারবেন, 1600 টাকা জোড়া। 1600 টাকা জোড়ায় এই সুন্দর লাভবার্ডটা পেয়ে যাচ্ছেন। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা 800 থেকে আর 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পেয়ে যাবেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে ফিশার গ্রুপ এবং রোজি গ্রুপের লাভবার্ড আছে। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাবেন 800 থেকে শুরু করে আর 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ রেডি পাখি আছে।
আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক রোজি লাভবার্ড দেখতে পাচ্ছেন, সঙ্গে ফিশার লাভবার্ডও আছে। রোজি লাভবার্ড স্টার্টিং প্রাইস 800 থেকে, আর ফিশারের স্টার্টিং প্রাইস 900 থেকে, 900 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। যে কোনো ইয়েলো ফিশার আছে, ইয়েলো ফিশার আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা জোড়া। এবারে এক ঝাঁক ফিশার লাভবার্ড, সঙ্গে রোজি লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে ফিশার এবং ব্লু মার্কস, ভায়োলেট মার্কসগুলো পেয়ে যাচ্ছেন। তো রোজি গ্রুপের পাখি আপনারা 800 থেকে 900 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এবারে পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাবেন 1600 টাকা জোড়া, পাইনাপেল কনুর পেয়ে যাবেন 2000 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, কালো ককটেল দেখতে পাচ্ছেন, সুন্দর জোড়াটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। সঙ্গে লুটিনো ককটেল আছে 1200 টাকা জোড়া। অবশ্যই সবগুলোরই মেল ফিমেল আপনারা বাছাই করে নিতে পারবেন। এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে বেঙ্গলিও আছে। জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন সাদা হোয়াইটটা 300 টাকা জোড়া, আর অর্ডিনারি জেব্রা আপনারা পেয়ে যাবেন 250 টাকা জোড়া। কালো বেঙ্গলি পেয়ে যাবেন 250 টাকা জোড়া এবং ফ্রন্ট বেঙ্গলি পেয়ে যাবেন 300 টাকা জোড়া। অবশ্যই সবগুলোই মেল ফিমেল আপনারা বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে জেব্রা ফিঞ্চ আপনারা 300 টাকা জোড়ায় পেয়ে যাবেন, ফ্রন্ট বেঙ্গলি পেয়ে যাবেন 300 টাকা জোড়া। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি পেয়ে যাবেন 350 টাকা জোড়া। এবারে বন্ধুরা পার্ল প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, পেয়ে যাবেন 3500 টাকা জোড়া। কালো ককটেল পেয়ে যাবেন পার্ল প্যাচলেস কালো ককটেল 3000 টাকা জোড়া। আর সঙ্গে সাদা প্যাচলেস আছে, সাদা প্যাচলেস আপনারা পেয়ে যাবেন 5500 টাকা জোড়া। পাখির কোয়ালিটি হেলথ খুবই ভালো, সুন্দর সাদা প্যাচলেসের জোড়াটা দেখতে পাচ্ছেন, কনফার্ম মেল ফিমেল আছে। তবুও আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই দেখে নিতে পারেন অথবা সেলারদের হেল্প নিতে পারেন। 5500 টাকা এই সুন্দর প্যাচলেসের জোড়াটা পেয়ে যাবেন।
এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাবেন 600 টাকা জোড়া। সুন্দর সুন্দর রেডি বদ্রিগুলো 600 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর এবারে যে পার্ল ককটেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1300 টাকা জোড়া, সঙ্গে লুটিনো ককটেল আছে 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, একদম রেডি অ্যাডাল্ট পাখি সব। এগুলো আপনারা পেয়ে যাবেন অর্ডিনারি গোল্ডেন 1100 টাকা জোড়া এবং ইয়েলো গোল্ডেন পেয়ে যাবেন 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাখির কোয়ালিটি এবং পাখির হেলথ খুবই ভালো। এবারে লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন, লুটিনো অফলাইন পেয়ে যাবেন 1600 টাকা জোড়ায়। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সঙ্গে কিছু ফিশার গ্রুপের পাখি আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা জোড়া। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কিন্তু পাখির দাম ওঠানামা করছে। তো খরগোশের দাম একসময় খুবই হাই হয়ে গিয়েছিল, তো এখন খরগোশের দাম একটু কমে গিয়েছে। বর্তমানে কিন্তু বেঙ্গলি ফিঞ্চের দাম খুবই হাই আছে, ঠিক আছে। তো এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন 1300 টাকা জোড়া, লুটিনো ককটেল 1300 টাকা জোড়া, সঙ্গে কালো ককটেল আছে 1000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক ফিশার লাভবার্ড দেখতে পাচ্ছেন, ফিশার লাভবার্ড আপনারা পেয়ে যাবেন 900 টাকা জোড়া। সঙ্গে লুটিনো লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড আপনারা 1200 টাকা জোড়ায় পেয়ে যাবেন। আর কিছু জাভা পাখি দেখতে পাচ্ছেন, কালো জাভা 300 টাকা, সাদা জাভা 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির মুরগি, হাঁস, খরগোশ, সাদা ইঁদুর, গিনিপিগ সব কিছুই পাওয়া যায়। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে জিনিস কিনে নিয়ে যেতে পারেন। এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সাদা জেব্রা 300 আর অর্ডিনারি জেব্রাগুলো আপনারা পেয়ে যাবেন 250 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ঝাঁকে ঝাঁকে বদ্রিগুলো দেখতে পাচ্ছেন 350 টাকা জোড়া। কেবলমাত্র লুটিনো এবং অ্যালবিনো বদ্রি ছাড়া বাকি সব 350, লুটিনো অ্যালবিনো 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত যারা আসেননি তারা অবশ্যই এসে পাখি নিয়ে যেতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বন্ধুরা গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1100 টাকা জোড়া, সঙ্গে জেব্রা ফিঞ্চ আছে। জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 250 থেকে 300 টাকা জোড়ার মধ্যে। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। তো যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি, আসবেন ভাবছেন, তারা আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারেন। আর বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গড়িয়া পাখির হাটে প্রত্যেক সপ্তাহে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে গেলে অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সুন্দর সুন্দর পাখিগুলো নিতে গেলে অবশ্যই অবশ্যই আপনাদের গড়িয়া পাখির হাটে আসতেই হবে। বন্ধুরা, এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা জোড়া। লুটিনো এবং অ্যালবিনো বদ্রি আছে কিছু, এগুলো আপনারা 500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এবারে এক ঝাঁক পার্ল ককটেল দেখতে পাচ্ছেন, 1300 টাকা জোড়া। লুটিনো ককটেল 1200 টাকা জোড়া, কালো ককটেল 1000 টাকা জোড়া। বেশিরভাগ পাখি কিন্তু এখানে রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন তারা আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। ভিডিওতে যে পাখির দামগুলো বলা হয় এগুলো সম্পূর্ণ খুচরো দাম। তো যারা পাইকারি দিতে আসবেন তারা কিন্তু এই দাম পাবেন না, তার কারণ খুচরো দাম পাইকারির থেকে একটু বেশি হয়। তো খুচরোর সঙ্গে পাইকারি মেলাবেন না। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লুটিনো লাভবার, সঙ্গে লুটিনো অফলাইন আছে। লুটিনো 1200 টাকা জোড়া, লুটিনো অফলাইন 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন 350 থেকে 400 টাকা জোড়ার মধ্যে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে কালো ককটেল, ফ্রন্ট ককটেল দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা 1000 টাকা জোড়ায় পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর পাইট ককটেলগুলো 1000 টাকা জোড়ায় পেয়ে যাবেন। বন্ধুরা, যারা ভিডিও প্রতিনিয়ত দেখছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে এক ঝাঁক খরগোশ দেখতে পাচ্ছেন, এখানে খরগোশ আপনারা পেয়ে যাবেন 600 থেকে 800 টাকা জোড়ার মধ্যে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখিয়ে নিতে পারবেন। সুন্দর সুন্দর খরগোশগুলো গড়িয়া পাখির হাট থেকে দেখতে পাচ্ছেন। এবারে বন্ধুরা, অনেকদিন পরে ডায়মন্ড ডাব এলো। ডায়মন্ড ডাব আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা জোড়া। ডায়মন্ড ডাব 600 টাকা জোড়া। সঙ্গে কিছু কালো জাভা আছে, কালো জাভা আপনারা পেয়ে যাবেন 300 টাকা জোড়া। এবার এক ঝাঁক একদম রেডি বদ্রি দেখতে পাচ্ছেন 500 টাকা জোড়া। সুন্দর সুন্দর রেডি বদ্রিগুলো 500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখিয়ে বাছাই করে নিতে পারবেন। একদম রেডি বদ্রি 500 টাকা জোড়া। সুন্দর স্টারফিঞ্চের জোড়াটা দেখতে পাচ্ছেন, ইয়েলো ফেস এবং রেড ফেসের স্টারফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা জোড়ায়। 1100 টাকা জোড়ায় এই সুন্দর স্টারফিঞ্চের জোড়াটা পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা এক ঝাঁক জেব্রা ফিঞ্চ, সঙ্গে লংটেল ফিঞ্চ আছে। জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া, লংটেল ফিঞ্চ 900 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই প্রায় রেডি পাখি আছে। সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন 250 থেকে 300 টাকা জোড়া। মেল ফিমেল তো অবশ্যই এখান থেকে দেখে নিতে পারবেন। এবারে পাইনঅ্যাপেল কনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন 2500 টাকা জোড়া। খুবই ডার্ক রেড কালারের আছে, তো ম্যাচুয়েট বয়স হয়ে গিয়েছে, প্রায় 9 থেকে 10 মাস বয়স এদের। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার বন্ধুরা পাবেন না। আর গড়িয়া পাখির হাটে কিন্তু মাঝে মধ্যেই টেম করা পাখি আসছে। যারা হ্যান্ড টেম পাখি নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। তো হ্যান্ড টেম পাখির একটু দাম বেশি হয়, এই জন্যে আপনারা যারা নেবেন একটু দাম দিয়েই কিন্তু আপনাদের নিতে হবে। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, কালো ককটেল 1000 টাকা, পার্ল এবং লুটিনো ককটেল 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখিয়ে বাছাই করে নিতে পারবেন। এবারে একরাশ ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন, এখানে জেব্রা ফিঞ্চ, হোয়াইট জেব্রা আপনারা পেয়ে যাবেন 300 টাকা জোড়া। অর্ডিনারি জেব্রা আপনারা পেয়ে যাবেন 250 টাকা জোড়া। সঙ্গে স্টার ফিঞ্চ আছে 1200 টাকা জোড়া। একদম সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখিয়ে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছেন, ইয়েলো গোল্ডেন 1300 টাকা জোড়া। সঙ্গে কাঠথট আছে, কাঠথট আপনারা পেয়ে যাবেন 1600 টাকা জোড়ায়, না সরি 1600 নয় 2500 টাকা জোড়ায়।
2500 টাকা জোড়ায় কাঠঠট পেয়ে যাবেন। স্টার ফিঞ্চ পেয়ে যাবেন 1100 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কাঠঠট এক জোড়াই আছে, একদম কনফার্ম মেল ফিমেল। এবারে এক ঝাঁক লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে অর্ডিনারি লং টেল ফিঞ্চ 800 টাকা জোড়া এবং ফ্রন্ট লং টেল 900 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে আউল ফিঞ্চ 1300 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1100 টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা এক ঝাঁক অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, একদম রেডি পাখি। এই সুন্দর সুন্দর রেডি পাখিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল অথবা কারো যদি সিঙ্গেল পাখি প্রয়োজন, শুধু মেল বা শুধু ফিমেল, সেক্ষেত্রেও আপনারা পেয়ে যাবেন, তবে একটু দাম বেশি দিতে হবে। এবারে এক ঝাঁক লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে লং টেল ফিঞ্চ 900 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।